আমরা সবাই জানি গোটা ভারতবর্ষ, গোটা পৃথিবী আজকে জেনে গেছে যে কি ঘটনা ঘটেছে আরজি করে। আরজি করে যে ঘটনা ঘটেছে, আমাদেরই বাড়ির কোনো মেয়ে, আমাদেরই বাড়ির কোনো বোন, আজকে সে তার কর্মক্ষেত্রে যেভাবে নৃশংসভাবে ধর্ষিতা হয়ে খুন হয়েছে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। শুধু প্রতিবাদ নয়, আমরা জাস্টিস চাইছি এবং আমরা চাইছি এই মানে জঘন্যতম নৃশংসতম ঘটনার সঙ্গে যারা জড়িত প্রত্যেককে খুঁজে বার করতে হবে এবং প্রত্যেককে তার চরম শাস্তি দিতে হবে এবং যতক্ষণ না পর্যন্ত তারা চরম শাস্তি পাবে, তাদেরকে খুঁজে বার করা হবে, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন কমবে না, এই প্রতিবাদ কমবে না, এই প্রতিবাদ বরং আরো বাড়বে, দিনের পর দিন তার ঝাঁজ বাড়বে, যতক্ষণ না আমরা দেখব যে হ্যাঁ, এই নৃশংস কাণ্ডে যারা প্রকৃত দোষী তাদেরকে খুঁজে বার করা হয়েছে এবং তাদেরকে বিচার ব্যবস্থার সামনে দাঁড় করানো হয়েছে।
প্রায় বর্ধমানের গোটা কোর্ট চত্বরে তারা কিন্তু একদমই আমরা কথা বলবো এরকম ধরনের একটা ঘটনা একটা তাদের যাতে শাস্তি হয় সেই দাবিও তারা রাখছেন। এবং এই যে মৌনব্রত ক্যামেরায় ঝিলিক, তাকে বলবো পুরো ছবিটি দেখানোর জন্য। তারপরে আমরা কিন্তু আরো পুরো পুরো গেট পর্যন্ত আমরা সেই ছবিটা আপনাদের দেখাবো, যেখানে সেই সমস্ত আইনজীবীরা রয়েছেন এবং মহিলাদেরকে সামনে রাখা হয়েছে, তারা কিন্তু সামনের সারিতে
আইনজীবীরা লড়াই করে
দেখুন, আমরা জাস্টিস চাইছি, এটা নয় আমরাও একটা সাধারণ মানুষ, আমরাও কারুর বাবা, আমরাও কারুর দাদা, ফলে আমরা লয়ার বলে আমরা নিজেদেরকে আলাদা একটা শ্রেণী মনে করি না।
রয়েছেন। আর সেই ছবি কিন্তু আমরা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মাটির ভাগে। আমরা একটু পেছন দিকে
আমরা মনে করি আমরা একটা সমাজে সমাজবদ্ধ জীব এবং আমরাও সাধারণ নাগরিক। প্রফেশনালি যে কেউ তার প্রফেশনে থাকতে পারে, সেখানে আমার নিজেকে বড় ভাবার ছোট ভাবার কোনো কারণ নেই। কিন্তু আমরা চাই যে যে যেই প্রফেশনেই থাকুক না কেন সেই প্রফেশন থেকে নেমে আসুক এবং জাস্টিস ডিমান্ড করুক। জাস্টিস ডিমান্ড না করতে পারলে কিন্তু জাস্টিস পাওয়া যাবে না।
আপনার
নিশ্চয়ই আজকে আমাদের সঙ্গে আমাদের সহযোগী যে ল ক্লার্কস অ্যাসোসিয়েশন ছিল, তাদের সমস্ত আমাদের ল ক্লার্ক যে বন্ধুরা, তারা প্রত্যেকে এই প্রতিবাদে সামিল হয়েছে। এবং দেখুন, আমি আগেই বলেছি যে এখানে কোনো ভেদাভেদ নেই আমাদের, জাতি ধর্ম নির্বিশেষে কোনো ধর্ম বর্ণ এসবের নয়, মানুষ হিসেবে এগিয়ে আসতে হবে যে আমাদের বাড়ির মেয়েরা যেন পরবর্তীকালে কর্মক্ষেত্রে আর হ্যারাস না হয়, রাস্তায় চলতে হ্যারাস না হয়, তারা স্বাধীনভাবে স্বাধীন নাগরিক হিসেবে তাদের যে কনস্টিটিউশনাল রাইট, সেই রাইট তারা যেন পায় এবং তারা যেন সেইভাবে এগিয়ে চলে। এটা আমাদের বার অ্যাসোসিয়েশনের তরফ থেকে এবং আমাদের যে ল ক্লার্কস অ্যাসোসিয়েশন আছে তারা যৌথভাবে মিলিতভাবে আমরা এই পদযাত্রা করেছি। অবশ্যই দেখুন, আমরা শুধুমাত্র এটা এ নয় যে আমাদের বর্ধমান কোর্ট কি হাইকোর্ট, আমরা আরজি করের যে মেন ঘটনা, সেই ঘটনার প্রতিবাদে আজকে শুধু আমাদের কোর্ট বলে নয়, সমস্ত রকম সংগঠন, খেলাধুলোর মাঠ, এমনি সাধারণ সংগঠন, সমস্ত যে মানে সাধারণ মানুষ বেশি আজকে বেরিয়ে এসছে, জাস্টিস চাইছে তারা। একটা মেয়েকে যেভাবে, যে অবস্থায়, যেভাবে তার উপর অত্যাচার হয়েছে, সেই অত্যাচার এবং তাকে শুধু অত্যাচার নয়, তাকে যেভাবে খুন করা হয়েছে, তার প্রতিবাদ যতক্ষণ না আমরা পাবো, আমরা যেই হই যাই হই না কেন, আমরা চাই মেয়েটার বিচার, আমরা চাই জাস্টিস। এই জাস্টিসের জন্য আমরা গোটা মানে পশ্চিমবঙ্গবাসী নয়, ভারতবাসী নয়, গোটা পৃথিবী জুড়ে আজকে এই আওয়াজ উঠেছে। অতএব আমরা এর শেষ পর্যন্ত আমরা চাইছি যে এর যেন জাস্টিস মেয়েটি পায় এবং ভবিষ্যতে যাতে কোনো মেয়েকে কোনো কার্যকরী ক্ষেত্রে কোনো মেয়ের যাতে আর কোনোদিন এই ঘটনা না ঘটে, মেয়েরা যেন মানে আর পুরুষ মানুষের মতো কাঁধে কাঁধ মিলিয়ে চব্বিশ ঘন্টা কাজ করতে পারে এবং তাদের ওপর যেন কোনো রেস্ট্রিকশন না হয়, আমরা চাইছি সেইটা। অর্থাৎ মেয়েরাও যে আর দশটা মানে ভারতবাসীর মতো, তারাও মেয়ে বলে নয়, তারা মানুষ, তারাও একজন সাধারণ নাগরিক হিসেবে যেন বাঁচতে পারে, আমরা সেই দাবিতে আজকে এই চেয়েছি।
এবং ধর্ষণকাণ্ডে জড়িত যারা ব্যক্তি, তাদের চরমতম এবং দৃষ্টান্তমূলক শাস্তির জন্য প্রশাসন, বিচার বিভাগ সর্বক্ষেত্রে এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমরা আজকে মৌন মিছিল করলাম। বর্ধমান বার অ্যাসোসিয়েশন, আমাদের জুনিয়র ভাই, জুনিয়র যারা মহিলা আইনজীবী আছে, ল ক্লার্ক অ্যাসোসিয়েশন, সকলে সমবেত হয়ে আমরা এই সমাজের কাছে একটা বার্তা পৌঁছে দিতে চাই যে ভারতবর্ষে বা পশ্চিমবাংলায় এই ধরনের ঘৃণ্য অপরাধ করলে কেউ কোনো পার পাবে না। সে যত বড় শক্তিশালী হোক না কেন, তার দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করতে হবে।
আজকে আপনারা কোথা থেকে কোথা পর্যন্ত?
আমরা এই বর্ধমান কোর্ট থেকে আমতলা হয়ে কার্জন গেট হয়ে ঘুরে আমরা এই মিছিল এখানে শেষ করলাম।
আজকে সুপ্রিম কোর্ট যাচ্ছেতাইভাবে ভর্ৎসনা করেছে রাজ্য সরকারকে এবং সিআরপিএফ মোতায়েন করেছে আরজি করে।
আরজি করে সিআরপিএফ হলো না কেন্দ্রীয় বাহিনী হলো, তাতে আমাদের কিছু এসে যায় না। আমাদের একটাই জিনিস এসে যায়, এই ঘটনায়, এই নিন্দাজনক ঘটনায় চরমতম শাস্তি দিতে হবে। যে ধর্ষণ এবং খুন করেছে বা যারা করেছে তাদের চরমতম শাস্তি দিতে হবে।
কোথাও কি মনে হচ্ছে যে মূল অভিযুক্তকে আড়াল করার চেষ্টা করছে?
আমাদের একটাই দাবি, এই ধর্ষণ এবং খুনে যারা জড়িত সে আসল অপরাধীদের খুঁজে বার করে তার চরমতম শাস্তির ব্যবস্থা করতে হবে। আমাদের একটাই ডিমান্ড, ওই ডিমান্ড জাস্টিস।
ধরা না পড়ে তাহলে কি আগামী দিনে আপনাদের আন্দোলন চলবে?
না, কি কি হবে না হবে বলা যাবে না। আমরা বিচার ব্যবস্থার এই প্রক্রিয়া দেখব, প্রশাসন প্রশাসন যারা আছে, যারা এই বিভাগের সঙ্গে যুক্ত, তাদের কাজকর্ম দেখে পরবর্তী পদক্ষেপ হবে। কোনো আন্দাজ করে তো আগাম পদক্ষেপ বলা যাবে না।